হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সবাইকে S D box and vlogs YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো কয়েকটা ভিডিও আগে আমি একটা প্রেসার বোর্ডের পাওয়ার সেকশান অফ the ভিডিওটা দিয়েছিলাম, তো তারপর সার্কিট ভিডিওটা দেওয়া সম্ভব হয়নি। তো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে আসছি। তো একটা কমপ্লিট প্রেসার বোর্ডে আমি দেখাচ্ছি। এটা স্টিরিও, এক সাইড ব্যাস আছে, এক সাইড হর্নের জন্য করা আছে। এতে একটু সুবিধার জন্য এতে একটা ইউএসবি প্লেয়ারও প্যানেল লাগিয়ে দিয়েছি, ব্লুটুথ প্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। সাউন্ড টেস্টিং করে দেখাবো। এর ব্যাসটা খুবই হাই কোয়ালিটির ব্যাস করা আছে। চালিয়ে আপনারা প্লিজ যখন সাউন্ড টেস্ট করবো আপনারা হেডফোন ইউজ করবেন, তাতে সাউন্ডটা সাউন্ডের কোয়ালিটিটা বুঝতে পারবেন। তো এখানে দেখুন, এটা হচ্ছে মাস্টার, মানে পুরোটার মাস্টার, একটাই ভলিউম করা আছে। যেহেতু একটা ভলিউমে দু স্টিরিও করেছি সেহেতু একটাই ভলিউম রেখেছি। এটা আছে প্রেসারের ভলিউম, এখানে আছে মিড যেটা ভোকাল, এটা টোন করা আছে, মিডটা ভোকালটা হাই করা আছে। আর এখানে একটি হাই ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। এটা মানে এতে ভোকালও থাকবে, টোনও থাকবে, দুটোই থাকবে। তো এখানে ব্লুটুথ আর ডিভিডির জন্য, মানে এটা উপর দিকে থাকলে এই ব্লুটুথ প্যানেলের সঙ্গে থাকবে, আর যখন নিচের দিকে থাকবে এই ডিভিডি আছে। তো পেছনে যে এই ইন করা আছে, হয়তো কোনো সময় ব্লুটুথ প্যানেল থেকে চালাবেন না, অন্য ডিভিডি বা অন্য কোনো ব্লুটুথ প্যানেল থেকে চালাবেন, তখন ডিভিডিতে করা থাকলে এখান দিয়ে ইন করতে পারবেন। এটা বক্সের আউটপুট, এটা হর্নের আউটপুট, আর এটা পাওয়ারের সুইচ করা আছে। আর এখানে এটা হচ্ছে নিচের দিকে থাকলে ডাইরেক্ট বেরোবে, আর উপরের দিকে করা থাকলে মানে এই প্রেসার কাজ করবে।
তো চলুন গান চালিয়ে দেখাচ্ছি এবার আপনাদের।
দেখুন এটাতে কাজ করছে না, ডাইরেক্ট বেরাচ্ছে। এটা আছে, যখন আমি উপরের দিকে তুলছি কাজ করে। তো চলুন বন্ধুরা, এটা আমি খুলে এর ভেতরটা দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা দেখুন, এখন আমি এর উপরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে এই যে ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি, আর এইখানে এই যে পাওয়ার সেকশানের সার্কিটটা করা আছে। তো এই সার্কিটটা আমার আরও এমনি আমার মানে টেস্ট মানে কোনো সার্কিট টেস্ট করার জন্য বানানো আছে, তো ওখানে আমি এটাকে তুলছি না, তো আপনাদেরকে সেই সার্কিটটা দেখিয়ে দিচ্ছি। তো একটু পরে দেখাচ্ছি। এখানে দেখুন, এটা হচ্ছে হর্ন সার্কিট করা আছে, আর এই সাইডের এটা প্রেসারের জন্য সার্কিটটা করা আছে। তো এর মধ্যে একটা আইসি দিয়ে প্রেসার করা আছে, আর একটা আইসি দিয়ে গেনার সার্কিট করা আছে, যেটা দিয়ে গেনটাকে বাড়াতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, এখানে যে যে ব্লুটুথ প্যানেলটা আছে, এই ব্লুটুথ প্যানেলের পাওয়ার সাপ্লাইটা যে নেবেন, এখান থেকে ওই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আটাত্তর বারো আর উনআশি বারো যে রেগুলেটর আইসিটা আছে, ওটা থেকে নেওয়া যাবে না। ওর জন্য ডাইরেক্ট ক্যাপাসিটার থেকে বারো বারো ভোল্ট আর একটা বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই নিয়ে সেখানে আটাত্তর পাঁচ আর একটা এক্সট্রা রেগুলেটর আইসি এই যে আছে এখানে দেখুন, এই যে এক্সট্রা রেগুলেটর আইসি, এটা লাগাতে হবে। আর এর জন্য একটা পঁচিশ ভোল্ট হতে পারে, ষোলো ভোল্ট হতে পারে, হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার লাগিয়ে দেবেন, না হলে কিন্তু ব্লুটুথ প্যানেলটা নষ্ট হয়ে যেতে পারে। আটাত্তর পাঁচ রেগুলেটর আইসিটা মাস্ট দিতে হবে। তো ওকে বন্ধুরা, আমি আপনাদের এর ডায়াগ্রামটা নিয়ে আসছি। তো তার আগে আমি আমি আপনাদের এই পাওয়ার সেকশনের সার্কিটটা দেখিয়ে দিই, ওটা আমি তুলে দেখাতে যাচ্ছি না, না হলে আপনি আগের ভিডিওটা দেখে নিতে পারেন। তো চলুন আপনাদের দেখাচ্ছি সেই সার্কিট। এই দেখুন, এটা হচ্ছে সেই সার্কিট। এই যে ব্রিজ রেকটিফায়ার করা আছে ডায়োড দিয়ে, আর মাঝে দুটো ক্যাপাসিটার দেওয়া আছে। দেখতে পেলেন সেম সার্কিট করা আছে, এতে শুধু আটাত্তর বারো উনআশি বারো রেগুলেটর আইসিটা নেই, ওখানে দেওয়া আছে, আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে ভিউ ভিউ মিটার। এর ডায়াগ্রামটা আমি যতটা সম্ভব নিয়ে আসবো পরের ভিডিওতে। তো এই ভিউ মিটার যদি কারো লাগে আমাকে বলতে পারেন। এটা বক্সের আউটপুট আছে, এটা হর্নের আউটপুট আছে, আর এইখানে এটা হচ্ছে ইনপুট করা আছে, যেটা এই ডিপিডিটি দিয়ে কাজটা হবে। তো এবার আমি ডায়াগ্রামটা দেখাচ্ছি। এই হর্ন সার্কিটে মিডটা মিড টোনের কোয়ালিটি কিন্তু মানে খুবই ভালো কোয়ালিটির করা আছে, কারণ টুইটার বাজানোর ক্ষেত্রে টোনটা ভালোই কাজ করবে, টোনটা ভালোই আছে টুইটারে। তো আরেকটা কথা বলে রাখি, এই যে এই ব্যাসে যে সার্কিটগুলো সাধারণত হয় বা হর্নের সার্কিট হয়, এটা আমি এই সার্কিট করেছি, আপনাদের ডায়াগ্রামটা আমি দেখাবো। তবে একটা কথা বলে রাখি, সার্কিট কিন্তু এক রকমের হয় না, অনেক রকমের মানে হাজারো রকমের সার্কিট হয়। আমি একরকম বানিয়েছি, আপনাদের ডায়াগ্রামটা দিব। তো আপনারা আপনাদের যদি ব্রেডবোর্ড থাকে ব্রেডবোর্ডে ইউজ করতে পারেন, অন্য কম মানে কিছু কিছু চেঞ্জ করে। তো হ্যাঁ, আশা রাখছি পরের ভিডিওতে আপনাদের ক্যাপাসি ক্যাপাসিটার বা রেজিস্ট্যান্সের একটা ভিডিও নিয়ে আসবো, যে মানে সাউন্ড সিস্টেমে ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি তৈরির ক্ষেত্রে ক্যাপাসিটার বা রেজিস্ট্যান্সের ভূমিকা কী বা কাজ কী, সে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের পরের বার। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হর্ন সার্কিটটা করা আছে, স্ক্রিনশট করে নিতে পারেন, ভালো করে দেখে নিন। এটা এটাই হচ্ছে সেই হর্ন সার্কিট। এটা H A plus horn circuit দুটোই।